সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক তরুণ ছাত্রনেতা, বাউলাকান্দা ইউনিয়ন পরিষদের সাবেক দুইবারের সফল চেয়ারম্যান, পূর্বধলা উপজেলা বিএনপির সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক, বর্তমান পূর্বধলা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাহেদ আল মামুন ফকির সাহেব।
বন্ধুরা আমার, আজকে আমাদের প্রার্থী ঘোষণা হওয়ার পর শ্যামগঞ্জে প্রথম মিছিল হয়েছে। আমরাও আগে মিছিল করেছি। এই মিছিলে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণদী ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, বৈরাটি ইউনিয়নের নেতৃবৃন্দ, কৈশবপুর, বিশকাকুনি এবং পূর্বধলা উপজেলা থেকে সংগ্রামী উপজেলার নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, পাশাপাশি আমাদের মহিলাকান্দা ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের কয়েকজন এখানে অংশগ্রহণ করেছেন। সকলকে আমাদের প্রার্থী আলহাজ আবু তাহের তালুকদারের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। নেতৃবৃন্দ, বিশেষ একটি মিটিং আছে এই জুলিয়া বাজারে, তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। বন্ধুরা আমার, এই আজকে যে মিছিল হয়েছে, এই মিছিলে আমরা বসে থাকলে হবে না। আগামী দিনে আমাদের উপজেলা কর্তৃক যে সমস্ত কর্মসূচি আসবে, সেই কর্মসূচিকে সফলভাবে পালন করার জন্য সকল নেতা কর্মীদেরকে আহ্বান করা হচ্ছে। আমাদের প্রত্যেকটি নেতা কর্মী বাড়িতে বাড়িতে যেতে হবে, মহল্লায় মহল্লায় যেতে হবে। তাই বক্তব্য দীর্ঘায়িত করবে না। আলহাজ আবু তাহের তালুকদার নিয়ে আরো সমস্ত নেতৃবৃন্দ এখানে যারা আছেন, আমাদের বাবুল আলম তালুকদার, আব্দুর রহিম তালুকদার, হাবিবুর রহমান ফকির, ইশতিয়াক আহমেদ বাবু, রুহুল আমিন ফকির, আনোয়ার ইসলাম আনার, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ আবুল হাসান ব্যাপারী সহ, সালাউদ্দিন রব সহ এবং অনেক মিটিং মিছিল এখানে হয়েছে। তাই আপনাদের কাছে আহ্বান থাকবে, আগামী দিনে প্রত্যেকটি মিটিং মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন। আর যারা স্বল্প সময়ের মধ্যে আজকে মিছিলে আহ্বান করার পর অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা আলহাজ আবু তাহের তালুকদার জিন্দাবাদ।